সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি টাইলসের অফার নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের এখানে ওয়াল, ফ্লোর এবং সিঁড়ি সব ধরনের টাইলসই পাবেন। 12 12, 16 16, 8 12, 32 32, 24 48 সব ধরনের টাইলসই পাবেন। চায়না এবং দেশি ব্র্যান্ডের টাইলস পাবেন। ওয়ালের ভিতরে পাবেন 8 12, 10 16, 12 18, 12 24। তো দর্শক, আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি, চলুন সেই টাইলস নিয়ে কথা বলি। তার আগে দর্শক, আপনাদের সামনে একটা কথা বলতে চাই। আমরা যে টাইলসটার উপরে অফার দিব বা দিতেছি, এই টাইলসটা ওপেন চ্যালেঞ্জে আমরা দিতেছি, একদম ওপেন চ্যালেঞ্জে। আমরা যে রেটে দিতেছি এই রেটে সারা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না। এটার একমাত্র ইম্পোর্টার আমরা নিজেরাই, যার কারণে আমরা এই রেটে দিচ্ছি বা দিতে পারতেছি। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, যে টাইলসটার উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে আপনাদের সামনে এখন কথা বলবো। তো আমরা সামনে দেখতে পাচ্ছেন মার্বেল স্টাইলের ডিজাইন ফ্লোর টাইলস, দেখতে পাচ্ছেন ডিজাইন। এটা 4 পিসের সেট, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে দুইটা আছে এখানে দেখতে পাচ্ছেন দর্শক। এটা 4 পিসের সেট, অর্থাৎ 2 ফিট বাই 2 ফিট টাইলসের 4টা পিসের সেট, অর্থাৎ 4 ফিট বাই 4 ফিট, 16 স্কোয়ার ফিট আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। ডিজাইনটা আমি আরও আপনাদের ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, গোল্ডেন শেড, গোল্ডেন শেডের ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক। আর ডিজাইনটা কিন্তু মার্বেল, একদম মার্বেল ডিজাইন। আর এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশের কোথাও এটা পাবেন না, শুধু আমাদের কাছে আছে। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন এই সেটটি আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই সেটটি আমাদের এখান থেকে নিতে গেলে পাবেন মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কোথাও পাবেন না। আমাদের এখান থেকে নিতে হলে মাত্র ৪৫০০ টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। তো দর্শক, যাদের যাদের প্রয়োজন তারা এসে দেখে এখানে নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। Commode basin, low commode, high commode, pan, bathroom fittings, everything, রং, হার্ডওয়্যার আইটেম, ইলেকট্রিক আইটেম সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো যাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্য এখান থেকে ক্রয় করুন। কর্মব্যস্ততার কারণে যারা আসতে পারতেছেন না তারা চাইলে অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, আমরা একসাথে অনেক প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে হোলসেল প্রাইসে দিতে পারি। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।